নমস্কার বন্ধুরা, আজকে ষষ্ঠীর বিকেল। আজকে আমরা এখন এসেছি নর্থ কলকাতার ঠাকুর দেখতে। তো প্রথমেই আমরা যাব কুমারটুলি পার্কের ঠাকুরটা দেখতে। দেখো অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল আর অসম্ভব সুন্দর একটা ঠাকুর এরা তৈরি করেছে। এখানে পাতার মধ্যে খুব সুন্দরভাবে কাটিং করে বিখ্যাত লোকেদের ছবিগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। অসম্ভব সুন্দরভাবে নিখুঁত কাজ করা হয়েছে এখানে। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো বাগবাজার। বাগবাজারের ঠাকুর দেখতে এলে কিন্তু একটা আলাদাই সাবেকিয়ানা আমরা দেখতে পাই। দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর লাইটিং এর কাজও হয়েছে এখানে। ভীষণই সুন্দর লাগে না বাগবাজার আসলে একটা পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। সেই ঝাড়বাতি, সেই ঠাকুর, সেই সাবেকিয়ানা, আলাদাই একটা অনুভূতি তৈরি করে না। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।